কাতলা মাছের একঘেয়েমি রেসিপি খেতে খেতে বড্ড বোর হয়ে গেছিলাম, তাই ভাবলাম কাতলা মাছের এই পেটিগুলো দিয়ে একটু নতুন কিছু ট্রাই করা যায়। কাতলা মাছের ফিস ফিঙ্গার বানিয়ে ফেলি। এই জন্য কাতলা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপর এই ভাজা মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে রেখে দেবো। এদিকে আবারও একটু তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করছি একটা সিদ্ধ করে রাখা ম্যাশ করা আলু আর আগে থেকে কাটা ছাড়ানো ভাজা মাছগুলো। পরিমাণ মতো নুন দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবটা ভালোভাবে মিশে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলা। শুকনো খোলায় গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আমাদের মাছের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে বেসনের মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর মাছের পুরটা থেকে অল্প অল্প অংশ নিয়ে ফিঙ্গারের শেপ দিয়ে প্রথমে এটাকে বেসনের গোলায় ডিপ করে নিতে হবে, তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। ঠিক একইভাবে সব কটা ফিস ফিঙ্গার কিন্তু তৈরি করে নিতে হবে। আমার সব কটা ফিস ফিঙ্গার তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে ফ্রাই করার পালা। একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলেই আমাদের কাতলা মাছের ফিস ফিঙ্গার রেডি। তো বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে subscribe করে দিয়ে যেও।